টুকটুকি পাখি, এ মিঠু ভাত খাবে?
মিঠি একটু সুস্থ হয়ে মানে এত ভাব নিতাছে আর কথা বলতেছে, একা একাই বসে থেকে হাসবে, কত কথা বলবে, মানে কথা আর শেষ হইতেছে না। আর দুষ্টামি এই যে ব্যথা দেওয়ার জন্য এখন তৈরি হয়েছে, এই যে দেখুন দেখুন। ভালো হয়েছে শরীর, একদম ভালো হয়েছে। শক্তি বাড়ছে, দেখছে? শক্তি বাড়ছে তোমার। ও এটা কে?
এটা কে?
তুমি এটা একটু কও তো মা, এটা কে?
এটা কে?
এটা কে? কি এটা বিরক্ত করে?
টুকটুকি পাখি,
কিন্তু মিঠির এখনো ভয় কাটে নাই, কোনো কিছু একটু শব্দ হলে চমকায় ওঠে।
এ মিঠু ভাত খাবে? টুকটুকি পাখি।
তুমি পচা পাখি।
ও
কুট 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 কুটি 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 কুটি।
এটা কে আসছে দেখছো? এটা কে আসছে আমার কাছে উড়ে?
মা
যাও, এটা দেখো তোমার মিঠু আসছে, মিঠু আসছে, উড়ে আসছে, উড়ে আসছে, দেখছো মিঠু?
কত মিঠু আদর করো তো, মিঠিকে একটু আদর দে তো, দে একটু আদর করো, আই আদর করো, পিছন দিকে আটক।
দাও দাও।
হ্যাঁ এখানে এসো, এখানে আসো।
টুকটুকি পাখি, এ মিঠু, এটা কে?
এটা কে?
ম্যাও।
এটা কে? এটা কে? এটা কে? এটা সোনা, এটা সোনা।
ভাত খাবে?
এটা কে? এটা কে?
এই তো মিঠু আছে, ভাত খাবে?
আমার সোনাটা কই? আজকে ও কথা অনেক বলতেছে, একা একাই বসে থাকে দেখি বলতেছে, রোদে বসে বসে একা একাই কথা বলতেছে। এটা কে? এই যে এটা কে?
মে
এটা মিঠু। হাসতিছে, অনেক হাসতিছে, আজ সারাদিন অনেক হাসছে মিঠি। এটা আদর করো মিঠিকে, একটু আদর করে আসো। এটা কে? কি এটা?
ভাত খাবে?
আমার সোনা।
ভাত খাবে?
ও কলজা। এটা আদর দাও তো মিঠুক, মিঠু একটু আদর দাও, দাও মিঠিকে একটু চুমা দাও, চুমা দাও।
যাও আদর দাও, যাও আদর দাও, যাও দাও যাও। খাবে?
হুম দেখছো, আদর করে আসো, আসো আসো আসো।
যাও যাও, টুক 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 করে যাও। ও ভয় চলে যাইতেছে।
পিছন দিকে হাঁটে মিঠু। এটা কি? এটা সোনা। আদর নিতেছে মিঠি, দেখছে মজা নিতে। ও কুচি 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 কুচি, ওরে বাবা রে কি রাগ। সুন্দর হয়েছে এখন শরীর একদম ভালো।
ভাত খাবে মিঠি?
ওরে সোনা, কুট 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 কুটি কুটি কুটি।
ও আদর নাও।
আচ্ছা,
টুকটুকি পাখি।
এটা কে?
কে এটা? মিঠু, মিঠু আসছে। মিঠু আদর করে দাও তো মিঠু রে।
এটা কে? এ চুমা দাও ওকে, চুমা দাও। মানে মিঠুর কথা হলো ওরা নিয়ে ব্যস্ত আছে, আমারে কেউ টাইম দেয় না।
না, ভাত খাবে?
মিঠি,
এ মিঠু, এ মিঠু,
হ্যাঁ মিঠু,
টুকটুকি পাখি,
আদর করো তো মিঠিকে, একটু আদর করো।
টুকটুকি পাখি, এ মিঠু,
এটা মিঠি ছোনা সুন্দর। এটা কলজা, আমার এটা কলজা।
টুকটুকি,
খালি ব্যথা দেয় আমাকে মিঠির মতো।
ম্যাও, এ মিঠু,
মিঠু কতগুলো আমার গালে কামড় দিচ্ছে দেখছো? মিঠি,
কুচি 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 কুচি, টুকটুকি পাখি, তুমি তুমি সুন্দর পাখি।
মিঠির শরীর অনেকটাই ভালো হয়ে গেছে, প্রায় সুস্থ, এই জন্য এত ইয়া হয়ে গেছে, একদম স্বাভাবিক, অনেক কথা বলতেছে এখন।
ভয় দেখাও।
হুম হুম শক্তি বাড়ছে আমার মিঠি, মাশাল্লাহ। মিঠি সুস্থ হয়েছে না?
এ মিঠু, ভাত খাবে?
ও মা গো, এত ব্যথা দিতে চায়।